হয় বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম আদরি আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি মুন্সিগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে সেটা আপনাদের কাছে বললাম, 28 বছর। এই আপু কিন্তু সংসার করেছে 11.5 বছর, তার কোনো বেবি হয়নি। এই আপুর বিষয়ে কিছু আপনাদের কথা বলবো, তার আগে আরেকটি কথা আপনাদের বলে নেই, ইম্পর্টেন্ট একটি কথা। অনেক আপুরা আছেন, আপুদের জন্য দারুণ হবে এই অফারটি দিলে, অনেক দারুণ হবে। আমার একটি ভাই আছে, মানে আমাদের এক ভাই, আমার আপন কিন্তু কিছু হয় না, আমি তাদের বাড়ি কখনো যাইও নেই, তাকে শুধু ফোনে ফোনেই পরিচয়। সেই লোকটির কাছে কিছু টাকা পয়সাও আছে, সে ঘর জামাই থাকতে চায়। তার বাড়িতে আপনার চাঁদপুর জেলায় তার বাড়ি, তার বয়স 48-49 বছর, সর্বোচ্চ 50 হতে পারে। সে দেখতে শুনতে ভালো, তাকে কিন্তু আমি ভিডিও কলে এখনো দেখিনি, তবে আপনারা একটু ঘর বাড়ি যাচাই করে নেবেন। সেই লোকটি চাচ্ছে একজনের যদি আপনার বাসায় ধরেন 5টা 6টা গরু আছে, তাও সে পালবে, সমস্যা নাই, পুষবে। এমন একজন লোক যদি আপনার দরকার হয় যে বিয়ে শাদী করবেন, আপনার স্বামী নাই, আপনি ওই বাড়িতেই থাকবেন, কিন্তু বিয়ে শাদী করবেন, যে ঘর জামাই লাগবে আপনার, এরকম এক ভাই আমার কাছে আছে। সরাসরি আমি তার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, সে যে কোনো কাজ করতে পারে। সে কিন্তু এসএসসি পাসও তার কাছে পারবে না, তার কিন্তু বউ নেই, ছেলে মেয়ে আছে, ওই বাড়িতে সে থাকতে চাচ্ছে না, অনেক সে কষ্টের উপরে আছে। সে বলছে আমার কাছে কিছু টাকা পয়সা আছে, এই নিয়ে আমাকে যে বিয়ে শাদী করবে, প্রয়োজন হয় তার আমি ভবিষ্যৎ গড়ে দেব। সেই ভাইয়ের চাঁদপুরে বাড়ি, তার যদি এখানে ফটো দেই তাহলে কি হবে ভাই, হয়তো তার মান সম্মান চলে যাবে, তার মান সম্মান দিক দিয়ে একটু নেগেটিভ হবে। সেই কারণে আমি চাচ্ছি না যে কারো দ্বারাই কারো ক্ষতি হোক। যদি কোনো ভালো মন মাইন্ড নিয়ে এই ভাইয়ের সাথে আগাতে চান, তাহলে এই ভাইয়ের ফোন নম্বরটি আমি দিচ্ছি, 01744, 01744140532, 01744 140 532, 01744 140 532। আপুদের জন্য অনেক ভালো হবে এই ভাইকে বিয়ে করে সংসার করতে পারলে আপনার ওখানে এসে থেকে যাবে, বাংলাদেশের যে কোনো জেলায় হলে হবে। এই ভাইয়ের কিন্তু ঘরবাড়ি আছে, আপনারা যাচাই বাছাই করে তারপরে বিয়ে শাদী করবেন। যাচাই বাছাই না করে কেউ যদি বিয়ে শাদী করেন তাহলে সেই দায় কিন্তু ভাই আমি না, কারণ এক ভাই আপনাকে মিথ্যা কথা বলে বিয়ে শাদী করে আপনাকে বিক্রি করে দিল। অনেকে আছেন ভাই, আপনারা বিয়ে শাদী করেন, অনেক সুন্দরী মেয়ে সুন্দরী আপুকে দেখে ভুলে যান সব কিছু।
তার বাড়ি ঘর আপনারা যাচাই বাছাই না করে বিয়ে শাদী করলেন, আপনার বাসায় স্বর্ণ অলংকার আছে সেইগুলো নিয়ে এসে লুট করে চলে গেল, তাহলে আপনি কি করবেন বলেন? তাহলে আপনার করাটা কি থাকবে? কিচ্ছু থাকবে না। সেই ক্ষেত্রে আপনি একটু যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। এই আপুর এবার বর্ণনা দেই। এই আপুর নাম আদরি আক্তার। এই আপু যেটা বলেছে সে উচ্চতা বেশি না, আবার একেবারে কমও না, সে 5 ফুট 3 ইঞ্চি 3.5 ইঞ্চি হতে পারে। এর গায়ের রং কিন্তু একদম ফর্সা তা না, মোটামুটি শ্যামলা, তবে দেখতে শুনতে যা দেখতেছেন এমনই হবে। অনেক সুন্দরী, শরীর স্বাস্থ্য ভালো। আপনি চাইলে, এরা কিন্তু 3টা বোন একটা ভাই, 4 ভাই বোন, ভাইটা সবাই ছোট। এই আপু 3 নাম্বার। এখন এই আপু চাচ্ছে যে ভালো মনের মানুষ। এই আপুর কিন্তু মা বাবা সবাই আছে, তবে এই আপুর বাবা এখন মানে ঘরে পড়া। এখন এই আপু চাচ্ছে ভাই এমন একটা মানুষ পেতাম যে সারাটা জীবন আমার পাশে থেকে যাবে, এরকম একটা মানুষ পাইলে আমি চলবে। একটা দুইটা বাচ্চা থাকলে আপনাদের চলবে। প্রবাস থেকে আসছেন, আপনার বয়স একবারে 60-70 হলেও চলবে না, সর্বোচ্চ 40-42 এই বয়সের মধ্যে হলে, সর্বোচ্চ 45, এর বেশি কেউ আবেদন করেন না, তাহলে কিন্তু হবে না ভাই। অন্য চ্যানেলের মতো ভাই আমরা ভুং ভাং কথা বলতে পারি না। কেন বলছি, বিভিন্ন চ্যানেল আমি নিজেও ভিডিও দেখি একটি মেয়ের বয়স কত, 18-19 বছর হবে, সে বলে 80 90 100 বছর হলেও তাকে বিয়ে করবে। ওইরকম বিয়ে শাদী ভাই এরকম ওরা আপনাকে প্রতিদিন এক একজনকে বিয়ে করতে পারে, কোনো বিষয় না, কিন্তু আসল কোনো কাবিন টাবিন পাবেন না। ওইরকম ভাই প্রতারণা ফাঁদে পড়েন না। যদি কোনো মেয়ে আপনাদেরকে ফোন টোন দেয়, আপনারা ফোন টোন দেন, বলবেন আপু আপনার বাসা কোথায়, আগে আপনার ফুল অ্যাড্রেস দেন, তারপরে আপনার বাসায় গিয়ে টাকা পয়সা দিব। কাউকে কোনো টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবে না। আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন ভাই, কখনো কি তাদের ক্যামেরার সামনে দেখছেন বলেন? কখনো দেখেন নাই ভাই। আর আমি কেন ক্যামেরার সামনে আসি জানেন? আমার কথা ভাই, পৃথিবীতে যতদিন বাঁচবো বাঘের মতো বাঁচবো, সিংহের মতো বাঁচবো ভাই, ওই বিড়ালের মতো ভাই ক্যামেরার পিছনে থেকে 100 বছরকে 1000 বছর বেঁচে থেকেও কোনো লাভ নাই। যা করি ভাই স্টেজ কথা বলবো, বাঘের মতো ভাই একটা দিন বাঁচতে চাই। আপনাদের কাছে এই ভালোবাসা চাই। আপনারা অনেক আমাকে ভালোবাসেন, অনেক ভালোবাসা দেন, অনেকে আমাকে ফোন দিয়ে পান না দর্শক। এখন আর একটি নাম্বার আমার দিব, ওইটা আপনারা ফোন দিবেন, ফোন দিবেন না, SMS করবেন। অনেকে ইমোতে ভয়েস করে রাখবেন, SMS করে রাখবেন, কি সমস্যা আপনার সেটা আপনি বললে হয়তো আপনাকে আমি দ্রুত সমাধান দেওয়ার জন্য দর্শক চেষ্টা করব। আমার কন্ট্যাক্ট নাম্বারটি দিচ্ছি 01785930510, 01785930510। এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে। আগে যে নাম্বারটা ছিল সেটাও দিচ্ছি, 01726857266, 01726857266, 01785।
930 510, 01785930510। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে।